হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালোই আছেন, আমিও ভালো আছি। আল্লাহর অশেষ রহমতে আল্লাহ পাক সুস্থ রেখেছে, আলহামদুলিল্লাহ। আজকে আমরা কোটচাঁদপুরের দিকে রওনা দিলাম। একটু ঘোরাঘুরি প্লাস ছোট্ট একটি কাজও আছে। বন্ধু জুয়েল এবং আমি দুইজন একসাথে রওনা হয়েছি। কোটচাঁদপুর রোডটা আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব কিছু অংশ। কোটচাঁদপুর রোডটা খুবই নিরিবিলি, গাড়ি চালাইতেও খুব ভালো লাগে। যানজট বা ইয়ে খুবই কম, গাড়ি ঘোড়া খুবই কম, যার কারণে রোডটা খুব ফাঁকাই থাকে। হঠাৎ করে জুয়েল এসে বলল, চল কোটচাঁদপুরে একটু কাজ আছে, আমারও কাজ আছে। তো সেক্ষেত্রে ভাবলাম তাইলে কাজটা সেরেও আসি, একটু ঘুরেও আসি। দেখেন কি সুন্দর পরিবেশ, আকাশটা খুব চকচক করছে, রোডটাও কিন্তু খুব চকচক করছে। রোডে কোনো যানজট নেই, গাড়ির কোনো চাপ নেই। পেয়ারা বিক্রি হচ্ছে বাম পাশে। দেখেন চাষিদের খুবই সুবিধা হয়েছে, জমি থেকে পেয়ারা এনে রোডের সাইডে রাখছে, এখান থেকেই গাড়ি লোড হয়ে চলে যাচ্ছে। দেখেন কি সুন্দর পরিবেশ রাস্তাটার, দুই পাশে গাছ। রাস্তাটা দেখতে আসলে অসাধারণ লাগছে। দুই পাশে গাছ, যার কারণে রোদ্রুটা তেমন ভালো লাগছে না, আবার হালকা হালকা বাতাস লাগছে, খুবই ভালো লাগছে। বাহ, কি সুন্দর পরিবেশ। দেখেন প্রত্যেকটা রাস্তায় এমন গাছপালা থাকলে আসলে খুবই ভালো লাগে দেখতে। দেখেন বাহ, দুই পাশে গাছ দিয়ে রাস্তাটাকে একদম ঘিরে রেখেছে। এই রোডটাতে ছোট গাড়ি বা বড় গাড়ি যেটাই বলেন একটু কম চলে, যার কারণে রোডটা সবসময় ফাঁকাই থাকে। মোটরসাইকেল চালাতে খুবই মজা লাগে, কারণ ফাঁকা রোডে তো গাড়ি চালানো ভালোই লাগে। আমরা দুইজন ফুল সেফটি হেলমেট দুইজনের দুইটা নিয়েই রওনা দিয়েছি।
তো আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।